অরঙ্গবাদ তাঁতিপাড়ায় শুভ উদ্বোধন হয়ে গেল কালী পুজো। উপস্থিত ছিলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, সঙ্গে ছিলেন দীপক বাবু। তিনি জনগণের উদ্দেশ্যে একটি বার্তা দিলেন, উৎসব সবার, ধর্ম যার যার হোক না কেন উৎসব কিন্তু সবার। আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। আমাদের পার্টি মিলের কথা বলে, শান্তির কথা বলে। এই বার্তাটি ঔরঙ্গাবাদবাসীকে সুন্দর করে বোঝাবার চেষ্টা করলেন জঙ্গিপুর বিধায়ক জাকির হোসেন। আনন্দ হোক, উৎসব হোক, এটাই আমরা চাই। আনন্দর মাঝেই সব কিছু লুকিয়ে রয়েছে, এই বলে।
না, আপনি তার উপরে হওয়ার চেষ্টা করুন। তাই সকলকে আমার আন্তরিক ভালোবাসা এবং এই উৎসবের দিনে আমি বলছি, সকলে যেন আমরা এক থাকতে পারি, একসাথে কাজ করতে পারি। আমাদের ভিতরে মানবিক থাকে, কোনো জনে জাতি না থাকে, একটাই জাতি মানব জাতি, সেটার বাইরে যেন কিছু না থাকে। আমরা কাউকে ঘৃণা করবো না, ডোম হোক চামার হোক, যদি হোক মানব জাত, তাকে আমরা সম্মান জানাবো। এটাই আমাদের মানসিক কর্তব্য। তাই সকলকে নমস্কার, সালাম জানাই। সকলে ভালো থাকবেন।
আজকে আপনারা সবাই জানেন যে কালী পুজো আমাদের হিন্দু ধর্মের একটা বিশাল পুজো। আমরা এখানে শিব পুজো করি, পাশেই আমাদের ওখানে কালী পুজো হচ্ছে। চারিদিকে মণ্ডপ সজ্জা দেখছেন। আমরা তাঁতিপাড়া বন্ধু যুব সংঘের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এই বছরও এই শিব পুজো আমরা উদ্বোধন করলাম। আমাদের উদ্বোধন করলেন জঙ্গিপুরের বিধায়ক, শিল্পপতি, শিক্ষানুরাগী মাননীয় জাকির হোসেন মহাশয়। ওনাকে এখানে আসার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ক্লাবের পক্ষ থেকে এবং ক্লাবের সদস্যদের, গ্রামের সমস্ত মানুষদের আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এবং এলাকাবাসীকে বলবো, এই চার দিন আপনারা উৎসব পালন করুন। দাদা বলে গেলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা উৎসব পালন করব, সবার সাথে মিলে মিশে এই উৎসব আমরা পালন করতে চলেছি আগামী চার দিন।
মানে এই যে কালী পুজো, কালী পুজোর দিনে মূলত শিব পুজো, এটা কেন করা হয়?
এটা নিয়মই চলে আসছে যে কালী পুজোর আগে আগে শিব চতুর্দশী থাকে, ওটাকে ভূত চতুর্দশী বলা হয়। সেই কালী পুজোর আগে শিব পুজো কমপ্লিট হয়ে যায়, তারপরে কালী পুজো শুরু হয়। অনেক জায়গাতে দেখবেন যে কালী পুজোর সাথে সাথে অনেকে শিব পুজো করছে। এটা সিস্টেম আমাদের একটা ধর্মের, যে কোনো কোনো জায়গায় কালী পুজো, কোনো জায়গায় শিব পুজো। মানে আমরা মনে করি শিব এবং কালী একই অঙ্গ, তার জন্য কালী পুজোর সাথে শিব পুজো।
আপনি?
আমি দীপক কুমার দাস, এই ক্লাবের সভাপতি।
প্রার্থনা জানাবো সবাই প্লিজ, সবাই একসঙ্গে উনি নামলে সবাই হাত তালি দেবেন প্লিজ। আমাদের মাঝে এসেছেন সম্মানীয় জাকির হোসেন মহাশয়। ফিতে কেটে শুভ উদ্বোধন হতে চলেছে তাঁতিপাড়া নিউ বঙ্গ যুব মিলন সংঘের পুজো মণ্ডপ।